রাহিম আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে সারা দিয়ে সিলেটার তথা বাংলাদেশের ঐতিহ্যবাহী হজরত শাহমান রহমতুল্লাহ মাজারের পাশেই হোটেল আপন প্যালেসে উপস্থিত হওয়ার জন্য আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি গত জুলাই বিপ্লবে স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে যে সকল প্রাণ ঝরেছে তাদেরকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বাংলার প্রতিটি মুক্তির আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার ফেরাত কামনা করি যারা আহত হয়েছেন তাদের আশুর কামনা করি আমরা লক্ষ্য করছি যে প্রতি বছর হজরত শাহপরান রহমতুল্লাহ মাজারের অরসকে কেন্দ্র করে মদ গাজা গানবাজনা ও শিরিকের আসরসহ সহ ইসলামিক ও অসামাজিক কার্যকলাপ সংগঠিত হওয়ার মাধ্যমে মাজারের পবিত্রতা নষ্ট হয়ে আসছে যার প্রেক্ষিতে পুরো বাংলাদেশে মাজার সহ পুরো সিলেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে প্রতি বছরের ন্যায় এবারও মাজার কর্তৃপক্ষ ঘোষণা করে আট নয় দশ সেপ্টেম্বর চার পাঁচ ছয় রবিউলা ওয়াল অরস অনুষ্ঠিত হবে আসন্ন আসন্ন অসামাজিক কার্যকলাপের ক্ষতিকর দিক লক্ষ্য করে শাহপরান এলাকা ছাত্র সমাজ মিলে অরসকে কেন্দ্র করে অসামাজিক অন কার্যকলাপের প্রতিবাদ জানানোর উদ্যোগ নেয় যার ধারাবাহিকতায় দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার রাত নয় ঘটিকায় হজরত শাহপরান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় জামে মসজিদে সর্বস্তরের তৌহিদি জনতা ছাত্র সমাজ জনপ্রতিনিধি মুরব্বিয়ানে কেরামের অংশগ্রহণে একটি বৃহত্তর পরামর্শ সভা অনুষ্ঠিত হয় উক্ত সভায় সর্বসম্মতিক্রমের সিদ্ধান্তে মালানা আখতারুল ইসলামকে আহ্বায়ক করে অসামাজিক ও অনইসলামিক ইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি গঠন করা হয় আহ্বায়ক কমিটির সিদ্ধান্তে এক নম্বর পুলিশ কমিশনার জেলা প্রশাসক যৌথ বাহিনীর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে স্মারকলিপি দেওয়া হয় দুই নম্বর অরসের নামে অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে তিন দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয় যেখানে ছয় সেপ্টেম্বর শুক্রবার মানববন্ধন সাত সেপ্টেম্বর শনিবার বিক্ষোভ কর্মসূচি আট সেপ্টেম্বর রবিবার অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয় পরবর্তীতে বিভাগীয় কমিশনারের পরামর্শে স্থানীয় জনপ্রতিনিধির মধ্যস্থতায় চাপরান মাজার কর্তৃপক্ষের সাথে পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত বৈঠকে আমাদের পক্ষ থেকে কয়েকটি দাবি উত্থাপন উপস্থাপন করা হয় দাবিগুলো অলিকুল মাজার সাপ্তাহিক বা বার্ষিক অরসের নামে অধ্য হইতে ভবিষ্যতে আর কখনো ইসলাম ও সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হইতে দেওয়া হবে না বিশেষ করে নাচ গান মদ জুয়া গাজা অশ্লীলতা নারী নৃত্য সহ সকল প্রকার অপকর্ম ও যাবতীয় শিরিক বেদাত কোনো অবস্থায় চলতে দেওয়া হবে না শাহপরান দুই নম্বর মাজার কর্তৃপক্ষ বা খাদেম পরিবারের পক্ষ হইতে এক নম্বর সিদ্ধান্তে উল্লেখিত বক্তব্য প্রসিদ্ধ মিডিয়াগুলোতে অধ্যয় প্রচার করার সিদ্ধান্ত গৃহীত হইল তিন নম্বর অধ্য হইতে কোনো দিন ব্যক্তিকেন্দ্রিক বা সাপ্তাহিক কোনো অরস হইতে পারিবে না চার নম্বর ভবিষ্যতে ওরস উপলক্ষে কুরআ করিমের তেলাওয়াত এবং তাফসিরুল মাহফিল মাহফিলের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হইল পাঁচ নম্বর উপরোল্লিখিত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য মাজার কর্তৃপক্ষের প্রতিনিধি অসামাজিক ও অন ইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি সিলেটের জন সিলেটের প্রতিনিধি ছাত্র সমাজের প্রতিনিধি অকৌমি ওলামায় কেরামকে নিয়ে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হইল দাবি উপস্থাপনের পর মাজার কর্তৃপক্ষ আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেন আমরা মাজার কর্তৃপক্ষকে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী ছয় সেপ্টেম্বর শুক্রবার বাজুমা অসামাজিক অন ইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির আহ্বায়ক মৌলানা আখতারুল ইসলামের ইসলাম সিদ্ধান্তগুলো ছাত্র জনতা ধর্মপ্রাণ মুসলমানদের সামনে উপস্থাপন করেন মাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে খাদিম জনাব কাবুল আহমদ আমাদের সিদ্ধান্তের সাথে একাত্মতা পোষণের কথা প্রকাশ্যে ঘোষণা দেন এবং সংবাদ সাংবাদিক সম্মেলন করে দেশবাসীকে জানিয়ে দেন প্রশাসন ও জনপ্রতিনিধির মধ্যস্থতায় আমাদের দাবি যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ায় পরবর্তী কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয় আমাদের কর্মসূচি অত্যন্ত শান্তভাবে সমাধান হওয়ার পরও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কুচক্রী মহল আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস চালাচ্ছে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আরেকটি বিষয় আমরা লক্ষ্য করছি জাতীয় গণমাধ্যমে আমাদের সকল সিদ্ধান্তসমূহ পরিপূর্ণভাবে উঠে আসেনি যার কারণে একটি ধুম্রজালে সৃষ্টি হয়েছে দেশবাসীর কাছে ভুল বার্তা যাচ্ছে এই প্রেক্ষিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন ধন্যবাদ देशमुख আমরা তো শোনা হইলো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আচ্ছা এই যে মাজারে এতদিন ধরে গান বাজনা এবং মাদক সাধন পর্যন্ত চলে আসছে এগুলো তো ইসলাম কোনোভাবেই সমর্থন করে না যে তারপরেও কিভাবে প্রকাশ্যে একটা বহন এতদিন ধরে মাজারে এইসব করে আসছে এর প্রতিবাদ এতদিন আপনারা কেন করেন যৌক্তিক প্রশ্ন ঠিক আছে ধন্যবাদ তো আসলে আমরা যে এগুলা হচ্ছে এগুলা তো আপনি বলছেন তো এগুলা তো মাজার কর্তৃপক্ষও দেখছে আমরা যেরকম মুসলমান ওরা তো মুসলমান প্লাস নির্বাহী পুলিশ যারা আছেন পুলিশ প্রশাসন যারা আছেন ওনারাও জানে এখানে অসামাজিক কার্যকলাপ হইতেছে শুধু অনেক ইসলামিক ইসলাম বিরোধী না এবং সমাজ বিরোধী অনেক কাজ হইতেছে এটা তো রাষ্ট্রের বিপক্ষে চলে গেল শুধু রাষ্ট্রের দায়িত্ব আমাদেরও দায়িত্ব আপনাদেরও দায়িত্ব সংবাদ সমাজ এই আপনাদের এই ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদের একটা নিউজ একটা লাইভ অনেক ফলপ্রসূ হয় অনেক জিনিস হয় সুতরাং ড্রাইভার আসলে কেউ এড়াতে পারব না সবার দায়িত্ব বাট এখন বাকি হলো এখন আমরা এখন খানের সজাগ হইলাম আসলে ওলামা একরাম সব সময় সজাগ আছেন হয়তো ওনার স্পেস বা ওনার কথা বা ওনার মেসেজ আপনারা অনেক জায়গায় পাইতেছেন না ওনারা বিভিন্নভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে বলেন তফসিল মাহফিলের মাধ্যমে বলেন আর প্রতিদিন খুতবা যেগুলো আরবি হুতবা আপনারা হয়তো জানেন না এগুলো বুঝেন না কিন্তু আরবি খুতপাতে প্রতিদিন এগুলার বিরুদ্ধে ওলামা একরাম বলতে আসেন সুন্দর খুতপার মধ্যে এগুলো আছে হয়তো গ্যাপ পৌঁছছে না বাট এখন সবাই সম্মিলিত হয়ে একটা নতুন ধরনের একটা ইয়ে ইয়ে হয়েছে সম্মিলিত আকারে এটা যাতে একটা পরিপূর্ণ একটা রূপরেখা আসতেছে এই জন্য মনে করতেছেন আপনারা হয়তো এটা নতুন আসলে এটা নতুন নয় এটা পুরানো এটা সময় আসে আদমের সব নিয়ে আল্লাহ রসুল পর্যন্ত রসুলের জমানা থেকে প্রত্যেক কেয়ামত পর্যন্ত এরকম থাকবেই হাজির শরীফা আছে এগুলো হাজি শরীফ আছে যে প্রত্যেক জমানার কিছু লোক থাকবে যেগুলো এগুলো যারা এগুলোর প্রতিবাদ করবে সুতরাং শুধু ওলামায়ক রামের দায়িত্ব এটাও ঠিক না আপনাদের আরও বড়ো দায়িত্ব এবং যারা আসেন মাদার কর্তৃপক্ষ ওনাদেরও দায়িত্ব আমি বাসা একটু কঠিন হয়ে যাবে তো এই জন্য বেদী মাফ করবেন যারা আমার আমাদের লাইফ দেখছেন বা পরবর্তী দেখবেন এই ওনারা অনেকে আমাদের আত্মীয় ওনাকে দায়িত্ব তো আমরা যেটা ওলামাই করাম যে এখন আসছেন কি জন্য আসলেন ওলাম এই জন্যই আসছেন যে এখানে এত অপরাধ হইতেছে কবিরেগোনা হইতেছে কবিরেগোনা হইতেছে বড়ো বড়ো কবি রেখনা যেগুলো ফিরিস্তি বলে শেষ করা যাবে না এগুলো যাতে আমাদের বাই ব্রাদার যারা আছেন এখানে মতো লিসাব আছে সহকারী কমিটি আছে ওনারা যাতে এরা এটা এটার দায় কেন নেবে কেমন তুমি ওনাদের জবাব দিতে হবে না আপনি মনে করেন কি আপনার সত্র অপরাধ হবে এই জন্য আপনি এড়িয়ে যেতে পারবেন মাজার কর্তৃপক্ষের দায়িত্ব আছে ওনাদের দায়িত্ব আছে এগুলো যাতে না হয় আমাদের দায়িত্ব আছে এই সবাই মিলে যে একটা বহিপ্রশ্ন প্রকাশ করছে এই একটা মানে এখন আপনার মনে করছেন যে একটা বড় কিছু হয়ে গেছে আসলে সব দায়ভারটা একত্রিত হয়েছে দায়িত্বগুলো একত্রিত হয়ে একটা নতুন একটা রূপ রেখে আসছে এটা প্রত্যেক সময় হয় জি আর কারো কিছু আছে যেহেতু সবসময় উলামাই কেরামেটার বিরুদ্ধে কথা বলে এসেছেন তারপরেও এখানে কি কারো ইন্ধন বা মদত ছিল বা প্রশাসনের কোনো সস্তিষ্টতা ছিল কি না যেহেতু নাকের ডগা এই রকম কার্যক্রম দীর্ঘদিন ধরে চলে আসছে আপনারা কি মনে করেন আসলে আমরা যা মনে করি সবগুলো তো এখন বলা যাবে না বা কী হইলো আমরা তো মনে করেন প্রশাসন তো এগুলো জানে ইন্ধন আছে কি না এটা আপনারই ভালো যান যেহেতু প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জিনিসের এই সংবাদটা আপনারা সংগ্রহ করেন প্রত্যেক প্লেসে আপনারা যান ওলাম কেন নির্দিষ্ট প্লেজ নিয়ে ওনারা আসছেন সুতরাং কারো ইন্ধন আছে কিনা আমাদের চিতে আপনারা বেশি জানবেন এখন থেকে সুষম বন্টন বা মাজারে সব ধরনের অনুষ্ঠানিক কার্যকলাপ বন্ধে আপনারা ঘোষণা দিয়েছেন একই সাথে খাদেম পরিবার আপনাদের শুধু একাত্মতা পোষণ করেছেন এখন আপনাদের ভূমিকাটা কি হবে এই ধরনের কার্যকলাপ বন্ধে আপনারা প্রশাসনের সহায়তা নেবেন কি না বা কিভাবে এগুলো বন্ধ করবেন যেহেতু এখনো কিন্তু প্রচুর মানুষজন আছেন যারা এগুলো সমর্থন করেন আসছেন বাইরে থেকে সবাই তো আর সমান না আপনাদের ভূমিকাটা এখানে কি থাকবে আমাদের ভূমিকা সম্পূর্ণ শরীর সম্মত ভূমিকা থাকবে বোঝানো সমঝানো হাতে পায়ে দ্বারা বোঝানো এগুলো ভালো না এগুলো ঠিক না এগুলো ঠিক এটা বলা আমাদের প্রধান ভূমিকা এটা এটা আমরা করতে থাকবো বাকি হইল শক্তভাবে যাতে এটা প্রতিহত করা যায় এটা তো প্রধান দায়িত্বশীল আমাদের নির্বাহী যারা আছেন পুলিশ প্রশাসন আছে এটা আমাদের দায়িত্ব না তো এটা তো ওনাদের দায়িত্ব ওনাদের দায়িত্ব ওনাদের জায়গা থেকে যদি ওনারা ওনারা দায়িত্ব আদায় না করেন তাহলে তো দুনিয়াতে ওনার পাকড়া যেমন পাকড়া হইতেছেন তো এটা তো এই প্রসঙ্গ আমি আনতেছি না তো কি আমাদের জন্য পাকড়া হবেন দুনিয়াতেও পাকড়া হবেন ওনাদের দায়িত্ব কেন এড়াইয় যান আপনি পুলিশ প্রশাসন আছেন এই জায়গায় আবার ইয়াবা চলতেছে গাজা চলতেছে এগুলা দেখে না আমি মনে করি অবশ্যই দেখে বাকি এখন আমরা আশা করবো যে আজকে থেকে বা এখন মনে করেন এই ওনারা যাতে এই এই দায়িত্বটা এই জিনিসটা যাতে একটু সুন্দর করে সমাজকে সুন্দর করার মাজারকে যাতে পবিত্র রাখার জন্য ওনার নতুন উদ্যমে আমরা দেখতেছি বাংলাদেশের পুরো জায়গায় সব জায়গায় সব প্রত্যেকটা থানায় নতুন উদ্যমে ওনার কাজ শুরু করতেছে নতুন যে সরকার আসছে ওনারা নতুনভাবে তো আমরা এরকম আমাদের আপনাদের মাধ্যমে ওনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আশা থাকবে যে ওনার নতুন উদ্যমে যেন মাজারকে যাতে পবিত্র রাখেন আমরা অন্য কিছু চাইতেছি না মাজার থেকে শুধু ক্ষোভই রাগ না বেবিারি নারী পুরুষের অবাধ যে আচরণ যেটা আছে মিলামেশা যেটা আছে সব সময় যেটা আপনারা দেখতেছেন এখনও সম্ভবত হইতেছে তো আলহামদুলিল্লাহ আপনাদের উদ্যোগে আমাদের উদ্যোগে সবাই সম্মতি এইটাই চেষ্টায় অনেকটা কমিয়ে আসছে আলহামদুলিল্লাহ কমিয়ে আসছে অপরাধ থেকে অনেকটা কমিয়ে আসছে কিন্তু তারপরও আমা আমরা আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনের আমরা আমরা একটু আমরা নক করব। যে এতটুকু হওয়ার পরে পুরো দেশ আজকে ঐক্যবদ্ধ শাহপাড়া এলাকার মানুষ পুরো ঐক্যবদ্ধ আমাদের সিটি কর্পোরেশনের আমরা যিনি আছেন দায়িত্ব নাম কি জেলহর ভাই উনি আলহামদুলিল্লাহ বহুত আরও আজকে আমাদের প্রতিনিধি উনারা সব অ্যালার্ট কিন্তু তারপরেও গতকালকে রাত্রে প্রকাশ্যে দিবালুকে প্রকাশ্যে গত রাত্রে যে ইয়াবা বিক্রি করতেছে গাঁজা বিক্রি গাঁজা খাইতেছে গাঁজা বিক্রি করতেছে তো এগুলা মনে করেনি আমরা গিয়ে এখানে যাব আর একটা দ্বন্দ্ব সৃষ্টি করব আমরা তো মারামারি করতে আসি নাই আমরা চাইতেছি যে কোনোভাবেই হোক যাতে এখান থেকে অপরাধের চিত্র যেটা আগে ছিল এই চিত্র যাতে উঠে যায় আল্লাহর বল আল্লাহর বলির মহব্বত ওনাদের আছে আমাদের ভিতরে নাই আল্লাহর রূহ আজকে আত্তা কষ্ট পাইতেছে কত বড় হইছে যদি মুসলমান আমরা আশা করি সবাই মুসলমান যদি তা আখেরাতের উপর বিশ্বাস অবশ্যই রাখতে হবে এই জন্য আমাদের দায়িত্ব জি বলার পরে 360 টা আমরা এখানে আমার প্রশ্ন হচ্ছে দেশ বিদেশ থেকে কিন্তু অসংখ্য মানুষজন সবাই এই বাজারে আসছেন এবং একটা মোটা অঙ্কের অর্থ কিন্তু তারা মাজারে দান করে থাকেন অনেকের অভিযোগ আছে যে এই অর্থটা সঠিক কাজে বা মাজারের কাজে সব সময় ব্যবহৃত হয়ে আসছে না আপনাদের মতামতটা কি আসলেই কি এই টাকাটা সম্পূর্ণ মাজারের কাজে ব্যবহার হচ্ছে বা এখানে মাজারের নামে টাকা সংগ্রহ করাটা কতটুকু যুক্তি এই ব্যাপারে ইসলাম কি বলে আসলে দেখেন অভিযোগ আপনার থাকতে পারে আমার থাকে প্রথম নম্বর যে জিনিসটা ব্যাপার অভিযোগটা কার চিহ্নিত করতে হবে কোনো দলের না কোনো ব্যক্তি তারপরে অভিযোগ নিয়ে আপনি নির্দিষ্ট জায়গায় যেতে হবে সব অভিযোগ বলার তো একটা জায়গা আছে না দেশে তো এখনও সব কিছু ঠিকঠাক আছে আমরা মনে করি প্রশাসন আছে ডিসি আছে এসপি আছে পুলিশ প্রশাসন আছে চেয়ারম্যান আছে কমিশনার আছে সবাই তো আছে সুতরাং আমাদের দায়িত্ব হইলে যদি কোনো অনিয়ম হয় আমাদের আমার ব্যক্তিগতভাবে জানা নাই যে এখানে কী হয়েছে কারণ এগুলো নিয়ে আমি গাড়াগাড়ি করে নাই আমি নিজে মসজিদ মাসার তবলিগ নিয়ে ব্যস্ত আমি একজন তবলিগী লোক আমি একজন মসজিদ মাসার খাদেম জনসাধারণ কিছু খেদমত করতে পারলে করি এখানে আমাদের ছোটো ভাইরা সবাই বলছে যে আসেন আপনাদের হুজুর হুজুরদের দরকার এই জন্য এইসব প্লেসে আমরা আসি না সুতরাং এটা সবার দায়িত্ব আর এই বিষয়টা যেটা আপনি উত্থাপন করছেন এই বিষয়টা এই আমিও আপনি যেভাবে শুনছেন আমিও শুনছি সুতরাং এটা মাজার কর্তৃপক্ষ ওনাদের যদি কিছু তাকে এরকম কিছু যদি রং তাকে কোনো যদি দুই নম্বরে কিছু তাকে যদি তাহলে আমরা অনুরোধ করব যেটাকে এটাকে সুন্দর করেন সবাই সুন্দর হতে চায় দেশ সুন্দর হইতেছে প্রশাসন সুন্দর হইতেছে মাজার কেন সুন্দর হবে না আমরা এই গান যদি আমরা চাই এটা মেনে থাকি তাহলে তারাও তাদের কাপতে থাকে যেমনই কর্ত করছি সেটাকে আমরা আমরা কিভাবে নিয়েছি আপনারা কীভাবে নিচ্ছেন এটা তো আমরা পুরো বুঝতে পারছি একটু ব্যাখ্যা করতে হবে বাকি আমরা যেটা মনে করি যে যেটা আপনি বললেন যেটা তো অবশ্যই ঠিক আছে কিন্তু আমরা মনে করি না আমরা কাউকে যে সঠিকভাবে সুন্দর শরীয়তের উপর চলবে কিছু করবে এখানে আর আমাদের কোন লোক অথবা জনসাধারণকে বাধা দিবে এটা কখনো হইতে পারে না এবাদত করবে আপনি ঠিক আছে তো কিন্তু এবাদত তরিকা মতো করে এবাদত যেভাবে শরীয়তের যেভাবে হুকুম এবাদত করার জন্য রসুল যেভাবে বলছেন এবাদতের তরিকাও রসুলের পক্ষ থেকে উলামা একরাম নির্ধারণ করেছেন যে এই এবার এইভাবে করতে হবে বাট বাকি প্রশ্ন হলে এই জায়গায় যে আপনি নামাজ পড়তেছেন আমিও নমাজ পড়তেছি নামাজ নামাজের ছোটোখাটো বিষয়গুলো যেগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে শরীর সম্মত কিনা না এটা তো বিশেষজ্ঞ উলামায় গ্রামের ব্যাপার ভাই এটা তো সাধারণ পাবলিকের ব্যাপার নয় আর যেগুলো অন্যান্য শাখা প্রসাদ আপনি ঈশার আঙ্গিতে বুঝতেছেন যে এগুলো তো ব্যাখ্যা সাপেক্ষে কোরআন সুস্পষ্ট ধরেই থাকা লাগবে তো এটা আপনিও বুঝবেন না আমি বুঝব না এখানে অনেক গুলামায় গ্রাম আছেন এটা ওনারা বলবেন উনারা জানেন ওনারের সম্মুখীন হতোটা